গত 15, 16 এবং আজ 17 তারিখে কলকাতার ফোর্ট উইলিয়ামে যে বড় মাপের সামরিক বৈঠকটি হয়েছে, সেখানে মুখ্য আলোচনায় কিন্তু ছিল চট্টগ্রাম প্রসঙ্গ। কিভাবে চট্টগ্রামে ভারত তার আধিপত্য স্থাপন করবে, এজন্য প্রয়োজনে বলপ্রয়োগেও যে দ্বিধা করবে না ভারত, সেটা কিন্তু তার বার্তা বিভিন্ন সূত্র থেকে পাচ্ছি। ত্রিপুরা লাগোয়া বাংলাদেশের চিকেন স্নেক করিডোরের দিকে নজর আছে এই জন্যেই, ওই করিডোরটা কেটে দিলেই চট্টগ্রাম বিচ্ছিন্ন এবং ভারত ত্রিপুরার মাধ্যমে নর্থ ইস্ট থেকে সরাসরি বঙ্গোপসাগরে তাদের যাওয়া আসা চলবে। এখনো পর্যন্ত ভারত এই জন্যেই ত্রিপুরা লাগোয়া বাংলাদেশের এই করিডোরের, চিকেন স্নেক করিডোরের দিকে এই জন্যই নজর রেখেছে। এখনো পর্যন্ত wait and watch নীতি ভারতের, দেখছে free, fair and inclusive নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় ফেরে কিনা। কিন্তু সে সম্ভাবনা যদি না দেখা যায়, যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া হয়, তাহলে অন্য পথ তো নিতেই হবে ভারতকে। আর তার জন্য প্রস্তুত হচ্ছে ভারত। প্রস্তুতি যে শুধু চট্টগ্রামের চিকেন স্নেকে তা নয়, ভারতের দক্ষিণ দিনাজপুর থেকে মেঘালয়ের গারো পাহাড় পর্যন্ত একটি ছোট্ট, তেমন বড় নয়, বোধহয় 60-70 কিলোমিটার হবে খুব বেশি হলে, সেই লাইনটা কেটে দিলে মেঘালয়ের গারো পাহাড় পর্যন্ত এই যে লাইনটা টানলেই একটা আলাদা হয়ে যাবে বাংলাদেশের রংপুর ডিভিশন। ওটা আর এক চিকেন স্নেক বাংলাদেশের। ভারতের নজর সেদিকেও আছে। অপেক্ষা করছে ভারত শুধু শেখ হাসিনার প্রত্যাবর্তনের, কারণ বাংলাদেশে একমাত্র তাকেই বন্ধু হিসেবে জানে ও মানে ভারত। এটা ঐতিহাসিকভাবে প্রমাণ করে দিয়েছে জামাত, বিএনপি এবং এই ইউনূসের বর্তমানে যারা আছেন সঙ্গী সাথী, তারা তো প্রমাণ করে দিয়েছেন যে তারা ভারতের বন্ধু কেউ নয়, ভারতের শত্রু। এই জন্যেই শেখ হাসিনার প্রত্যাবর্তনের দিকে তাকিয়ে আছে ভারত।